Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের পৃষ্ঠা নং 44-এর বহুনির্বাচনী এবং সৃজনশীল এক প্রশ্নের সমাধান করব। তো তোমাদের সামনে যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষার সকল প্রকার চূড়ান্ত সাজেশন আমি আমার School Sphere YouTube channel upload করে দিব। সো যারা এখনো পর্যন্ত School Sphere YouTube channel subscribe করে না, তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে রাখবা, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তো পরীক্ষার আগের রাতে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও এবং দেখে নিতে পারো। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধান করব। এটা হচ্ছে তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের 43 পৃষ্ঠা। তো আমি একটা একটা পড়ে নিই। হচ্ছে কোনটি গুচ্ছফল? গুচ্ছফল কোনটি? উচ্চতর হচ্ছে কাঁঠাল। 2 নম্বর বলছে পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য কোনটি? কোনটা হবে? খুব হালকা হয়। এবারে এখানে একটা চিত্র দিছে, চিত্র দেওয়ার পর বলছে নিজের চিত্র থেকে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। চিত্রের কোন অংশটি পরাগরেণু ধারণ করে? তো এখানে কোনটা পরাগরেণু ধারণ করে? M, N, O, P. তোমাদের আগে নাম জানতে হবে কোনটা কি। এটা হচ্ছে কি? এটা হচ্ছে গর্ভমুণ্ড। এই এম অংশটা হচ্ছে গর্ভমুণ্ড। এন মানে কি লম্বা, এটা হচ্ছে গর্ভদণ্ড। এটা জানো, এটা হচ্ছে কি গর্ভদণ্ড। আর ও অংশটা এই একটু এই তো এখানে এই অংশটাকে বলা হয় গর্ভকেশর। আর পি অংশটা মানে এই গোল অংশটা, এই গোল অংশটাকে বলা হয় গর্ভাশয়। ঠিক আছে, তো চারোটার নাম আলাদা আলাদা করে জানছো। এখন বলছো নিচে চিত্রের কোন অংশ পরাগরেণু ধারণ করে? আমরা কি জানি পরাগরেণু কোথায় ধারণ করে? আমরা জানি যে পরাগরেণু ধারণ করে গর্ভমুণ্ডে, তার মানে এই অংশটাতে আমি টিকমার্ক দিলাম এখানে, তার মানে এটা কোন অংশ? এম অংশ। কথা বুঝতে পারছি? তার মানে উত্তর হবে এম। তার মানে আমরা জানি যে পরাগরেণু গর্ভমুণ্ডে ধারণ করে। এরপর আসি 4 নাম্বার, চিত্রের পি অংশটি কি হয়েছে? ফলে পরিণত হয়, বীজে পরিণত হয়। 1 ও 2 হবে, তার মানে উত্তর হবে ক, 1 ও 2। কোনটা পি অংশটি মানে কোনটা দেখি, পি মানে হচ্ছে এটা, আমি একটু মুছে দিই দেন আবার দেখাচ্ছি। এই পি অংশটি হচ্ছে এটা, এই গোল এটা হচ্ছে পি অংশটি, এটা হচ্ছে কি গর্ভাশয়। গর্ভাশয় কি করে? গর্ভাশয় কি হয়? গর্ভাশয় থেকে ফলে পরিণত এবং বীজে পরিণত হয়। প্রথমে ফলে পরিণত হবে, পরবর্তী দিকে বীজে পরিণত হয় ডিম্বাণু থেকে। ঠিক আছে, এবার আমরা সৃজনশীল প্রশ্ন সলভ করি। তো 1 নম্বর সৃজনশীল প্রশ্ন, এখানে কয়টা চিত্র দিয়েছে দেখি তো, M N O P. এই পি এর চিত্রটা আমরা এখন যেটা দেখলাম না ওই থেকে ওইটাই। তো এখানে এটা দেখলাম। এবার আমরা কখন ডিরেক্ট মুখস্থ করে ফেলো, বুঝে বুঝে মুখস্থ করো। প্রজনন কাকে বলে এটা মুখস্থ করবো। পরাগায়ন বলতে কি বুঝো? পরাগায়ন খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খুব সিম্পল, যদি একবার বুঝো সারা জীবন মনে থাকবে। এটা আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো। তো প্রথম প্রশ্ন ছিল প্রজনন কাকে বলে? উত্তর কি? যে জটিল প্রক্রিয়ায় জীব তার প্রতিরূপ বা বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বলে। বা সিম্পলি বলতে চাইলে যে প্রক্রিয়ায় জীব তার বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বলে। এক কথা শেষ, মনে রেখে দাও, পরীক্ষা হলে আসলে যেন লিখতে পারো। ঠিক আছে, এরপরে আমরা খ নম্বর প্রশ্নে চলে যাই। খ নম্বর প্রশ্ন বলছে পরাগায়ন বলতে কি বুঝো? তো পরাগায়ন কি? ফুলের পরাগধানী হতে পরাগরেণু একই ফুলে অথবা অন্য একই জাতের অন্য ফুলের গর্ভমুণ্ডে, যেটা বললাম গর্ভমুণ্ড, আমরা জন্য থেকে দেখলাম এটা হচ্ছে গর্ভমুণ্ড, এটা এই গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়াকে পরাগায়ন বলে। এর মানে কি আমি বুঝাই দিই জিনিসটা। মনে করো একটা আমের কথা বলি, আমের যখন ফুল আসে তো আমের একটা ফুল থেকে মানে আমগুলো ধরে কিভাবে, এটা পরাগায়ন হয় কিসের মাধ্যমে? প্রাকৃতিকভাবে হয় অথবা পোকার মাধ্যমে হয়। একটা পোকা একটা ফুলে গিয়ে বসলো, ওই পোকার গায়ে কি লেগে যায়? পরাগরেণু লেগে যায়। খেয়াল করো কি লেগে যায়? পরাগরেণু। পরাগরেণুগুলা কোনো একটা পুরুষ ফুলের, সরি কোনো একটা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে গিয়ে যখন লাগবে এটা, তখন কি হয়? তো তাদের মধ্যে পরাগায়ন হয়। তো পরাগায়ন হয়ে মানে এটা পরবর্তীতে ফুল হয়, ফল হয়, তারপর ফল থেকে বীজ সৃষ্টি হয়, ঠিক আছে? সিম্পলি আমি জিনিসটা বুঝাই দিলাম, এটা ব্যাখ্যা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে এটা। তো পরাগায়নকে পরাগ সংযোগও বলা হয়। পরাগায়ন ফল ও বীজ উৎপাদন প্রক্রিয়ার পূর্বশর্ত, যেটা বললাম ফল এবং বীজ কখন উৎপন্ন হবে। মনে করো আম একটা ফল, আমের ভিতরে একটা বীজ থাকে না, হ্যাঁ, তো এই ফল উৎপাদন করতে হলে পরাগায়ন হওয়া মাস্ট জরুরি, পরাগায়ন ছাড়া এটা অসম্ভব। পরাগায়ন কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে স্বপরাগায়ন, ঠিক আছে, আর একটা হচ্ছে পরপরাগায়ন। স্বপরাগায়ন মানে নিজে নিজে হওয়া পরাগায়ন, বাতাসের মাধ্যমে বা কিছু একটার মাধ্যমে ওই পরাগরেণুগুলো স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে লেগে যাওয়া, ঠিক আছে, এটার মাধ্যমে। আরেকটা পরপরাগায়ন মানে কারো মাধ্যমে হওয়া, কারো মাধ্যম বলতে কি পোকার মাধ্যমে। পোকা একটা তোমার পুরুষ ফুলে গিয়ে বসলো, পুরুষ ফুল থেকে পরাগরেণুটা তার গায়ে লেগে গেল, এই পরাগরেণুটা যখন স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে গিয়ে বসবে তখন পরাগায়নের সৃষ্টি হয়, ঠিক আছে। তো আমি আশা করবো তোমরা বুঝছো, না বুঝে থাকলে কমেন্টে অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করবো বা এই টপিকটা বুঝেন, এটা একটু ক্লিয়ার করেন, তো আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবার আমরা ঘ নম্বরে আসি। গ নাম্বার MNOP অংশের সমন্বয়ে গঠিত, এই তো MNOP মানে এই চিত্র চারটার সমন্বয়ে গঠিত অঙ্গটির লম্বচ্ছেদের চিত্রে চিহ্নিত চিত্র অঙ্কন করে এই চারটা মিলে কি ধরনের চিত্র তৈরি হয়েছে সেটা আঁকতে বলছে। তো আমরা উত্তর দেখে নিই ডিরেক্ট। উদ্দীপকের চিত্রে MNOP অংশ হলো যথাক্রমে পুংকেশর, মানে এম হচ্ছে পুংকেশর, তারপর এন হচ্ছে পুষ্পাক্ষ, ও হচ্ছে পাপড়ি, আর পি হচ্ছে গর্ভকেশর। আমি যেটা বললাম, দেখো এম কি বলছে, এম হচ্ছে তোমার পুংকেশর, এই এম চিত্র এটাকে বলে পুংকেশর, খেয়াল করো মুখস্থ রাখো। এন কি, এন হচ্ছে যে পুষ্পাক্ষ, এটাকে বলে পুষ্পাক্ষ, এটাকে কি বলে পুষ্পাক্ষ, আর ও হচ্ছে পাপড়ি, পাপড়ি আর কি ফুলের পাপড়ি। তারপর পি হচ্ছে কি, পি মানে তো এটাকে বলছে, এটা কি, এটা হচ্ছে গর্ভাশয়, সরি গর্ভাশয় না, সরি গর্ভকেশর, গর্ভকেশর। তো MNOP অংশের সমন্বয়ে গঠিত উদ্ভিদ অঙ্গটি হলো ফুল, যার লম্বচ্ছেদের চিহ্নিত চিত্র নিচে দেওয়া হলো। এই চারটা মিলে কি তৈরি হবে, একটা ফুল তৈরি হবে, ফুলের চিত্র নিচে দেওয়া হয়েছে। আমাদের পাপড়ি আছে ফুলের মধ্যে, পাপড়ি, এই পাপড়ি আঁকলো। এবার পুংকেশর আছে, পুংকেশর কোথায়, এই যে পুংকেশর, ঠিক আছে, এটাকে বলে পুংকেশর। তারপর হচ্ছে গর্ভকেশর, এই যে গর্ভকেশর। এখন আমি আগে একটা লাইন হয়তো একটু মিস্টেক হয়েছে আমার, এটা হচ্ছে গর্ভাশয়, গর্ভকেশর হচ্ছে তার উপরেরটা, এইখানে এই জিনিসটা হচ্ছে গর্ভকেশর, ঠিক আছে। তো পি বলতে এখানে মূলত এখানে গর্ভমুণ্ড আছে, গর্ভদণ্ড আছে, গর্ভকেশরও আছে, গর্ভাশয়ও আছে, ঠিক আছে, আমরা পুরোটাই বুঝে নিব। তো এই গর্ভকেশর হচ্ছে উপর অংশটা, আর নিচের অংশটাকে বলা হচ্ছে কি গর্ভাশয়, ঠিক আছে।
তো এটা বলা নাই, আর গর্ভাশয়ের কথাটা বলা নাই, উল্লেখ করা নাই। আর এটা হচ্ছে পুষ্পাক্ষ, এটা কি? এটাকে বলে ফুলের একবার নিচের অংশটাকে বলে পুষ্পাক্ষ। এই চারটা মিলে একটা চিত্র তৈরি হয়েছে। তো তোমরা কি করবা, এখানে উত্তর কিন্তু শেষ, এটা লিখবা, লেখার পরে চিত্রটা এঁকে ফেলবা, খুবই সহজ। চিত্রটা কেমন আছে দেখো, স্ক্রিনশট নিয়ে না পরবর্তী দেখে নিবা। এবার আমরা ঘ নম্বর প্রশ্ন দেখে নিই। ঘ নম্বর প্রশ্ন বলছে এম ও পি এর মধ্যে কোন দুটি অংশ উদ্ভিদের বংশবিস্তারে অধিক গুরুত্বপূর্ণ? কোনটা কোনটা? এই এম ও এবং পি, এন বাদ দিছে, ঠিক আছে। এম ও পি এর মধ্যে মানে বংশবিস্তারে কোন দুটি অংশ গুরুত্বপূর্ণ দেখে নিই আমরা। উদ্দীপকের চিত্র অনুসারে এম ও পি অংশগুলো হলো যথাক্রমে পুংকেশর বা ও নাম্বার হচ্ছে পাপড়ি, ও নাম্বার পাপড়ি ছিল না, হ্যাঁ পাপড়ি, পাপড়িকে আমরা দলও বলতে পারি, পাপড়ি বলবো, ঠিক আছে। এবং স্ত্রীকেশর, পি নাম্বার হচ্ছে স্ত্রীকেশর। পি নাম্বারকে চারটা ভাগে ভাগ করা হয়েছে, ওই আমি বললাম গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, গর্ভকেশর, গর্ভাশয়, এটা পুরোটা মিলে কি? পুরোটা মিলে হচ্ছে স্ত্রীকেশর। ক্লিয়ার? এগুলো সবগুলো উদ্ভিদের বংশবিস্তারের ভূমিকা রাখে। তার মধ্যে এম ও পি অংশ অত্যন্ত, অর্থাৎ পুংকেশর ও স্ত্রীকেশর উদ্ভিদের বংশবিস্তার অধিক গুরুত্বপূর্ণ। খেয়াল করো, এম তার মানে কি? এম হচ্ছে পুংকেশর, আর ইয়া কি ছিল? পি কি ছিল? এই যে পি, এম হচ্ছে তোমার পুংকেশর আর পি হচ্ছে তোমার স্ত্রীকেশর। এই দুটো তো মাস্ট, এই দুটো ছাড়া কিছু হবে না, ঠিক আছে। বা একটা পুরুষ ফুল মানে একটি স্ত্রী ফুল। তো উদ্ভিদের বংশবিস্তার অতি গুরুত্বপূর্ণ, নিচে যুক্তিসহ তুলে ধরা হলো। উদ্ভিদের বংশবিস্তারের জন্য ফল ও বীজ সৃষ্টি হতে হয়, ঠিক আছে। কারণ উদ্ভিদের একটা বংশবিস্তার করার জন্য ফল সৃষ্টি হতে এবং বীজ সৃষ্টি হতে হবে। যেমন আম গাছ, আম থেকে কিন্তু আমরা আমের বীজ পাই, আম খাওয়ার পরে কিন্তু একটা বীজ থাকে, ওই বীজটা যদি সৃষ্টি না হয় তাহলে কি আমরা পরবর্তী আম গাছ লাগাতে পারবো? খেজুর খাইলাম, খেজুরের মধ্যে একটা বীজ থাকে, ওই খেজুরের বীজ থেকে কিন্তু নতুন পরবর্তী খেজুর তৈরি হবে, খেজুর গাছ তৈরি হবে, তাই না? তো বীজ এটা ইম্পর্টেন্ট। আর এই জন্য প্রয়োজন পরাগায়ন ও নিষেক প্রক্রিয়া সুষ্ঠু সম্পাদন, আদারওয়াইজ তৈরি হবে না বীজগুলা। নিষেক প্রক্রিয়ায় পুংকেশর স্ত্রীকেশরের মিলনের ফলে জননকোষ সৃষ্টি হয়। পুংকেশর এবং স্ত্রীকোষ যখন মিলিত হয় তখন কি সৃষ্টি হয়? জননকোষ সৃষ্টি হয়। এগুলো মনে রাখবে, এগুলো নৈবিত্তিক আসবে। পরিণতিতে সৃষ্টি হয় ফল। ওই যে যখন পরাগায়ন কমপ্লিট হয় এর ফলে কি সৃষ্টি হয়? এর ফলে ফল সৃষ্টি হয়। এরপর ফল থেকে গিয়ে তারপর বীজ সৃষ্টি হয় ভিতরে। এই ফল থেকে বীজ উৎপন্ন হয় যা বংশবিস্তারের মূল ভূমিকা পালন করে, এটা আমরা জানি। বীজ ছাড়া কি তোমরা পরবর্তী গাছ রোপণ করতে পারবা? যে কোনো ফলের একটা বীজ থাকে, আমের বীজ তখন আমরা মাটিতে ফেলাই, পরবর্তীতে এক বছরের মধ্যে বা এক বছর পরে দেখা যায় অনেক বড় একটা গাছ হয়ে গেছে, তাই না? মানে বীজ থেকে এই গাছটা তৈরি হয়েছে। কিন্তু ফুলে পুংকেশর ও স্ত্রীকেশর না থাকলে এই প্রক্রিয়া সংঘটিত হওয়া সম্ভব নয়, এটা তো আমরা জানি। কিছু উদ্ভিদে অঙ্কুশ প্রক্রিয়ায় বংশবিস্তার হলে অধিকাংশ উদ্ভিদে নিষেক প্রক্রিয়া ছাড়া বংশবিস্তার সম্ভব নয়। দল বা পাপড়িও উদ্ভিদের বংশবিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যেমন এগুলো পতঙ্গকে আকৃষ্ট করে, পরাগায়নে সহায়তা করে। পাপড়ি যদি, ফুলের পাপড়ি যদি সুন্দর না হয়, পোকাগুলো গিয়ে বসে না, মানে পোকাগুলো শয়তান, ওরা মানে ফুল চিনে কোনটা সুন্দর বেশি ওইটাতে গিয়ে বসে। তা ফুলের পাপড়ি যত সুন্দর হবে ফুল ওই পাপড়িতে গিয়ে বসে, পাপড়িতে যে মাত্র গিয়ে বসে তখন ওই পরাগরেণুগুলো পোকার গায়ে লেগে যায়, ঠিক আছে, মানে পরাগায়নে সহায়তা হয়। কিন্তু এর ভূমিকা পুংকেশর স্ত্রীকেশরের মতো অতি গুরুত্বপূর্ণ নয়, মানে এটা পুংকেশর স্ত্রীকেশর যতটা গুরুত্বপূর্ণ পাপড়িটা ততটা গুরুত্বপূর্ণ নয়, কারণ অনেক গাছে আছে পাপড়ি নেই, ফুল এমনি নর্মাল, তো ওগুলা থেকে হইতেছে না পরাগায়ন হইতেছে, অবশ্যই হইতেছে, তার মানে ওইটা ছাড়াও সম্ভব হয়, পাপড়ি ছাড়াও। কিন্তু তবে ইম্পর্টেন্ট কি পুংকেশর এবং স্ত্রীকেশর এই দুইটা ছাড়াও সম্ভব। আমি কি বুঝতে পারছি তোমাদেরকে? তো বুঝে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা, বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। আমরা পরবর্তী ভিডিওতে সৃজনশীল 2 নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে।